শীত আসবে শীত আসবে বলতে বলতে কিভাবে যেন শীতের দিনগুলো চলে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো শীতের pitha বানিয়ে খাওয়া হয়নি। তাই আজ হঠাৎ করে কোনো প্রস্তুতি ছাড়াই বোনদের pitha বানিয়ে খাওয়ালাম, তাও আবার আটা দিয়ে। তো চলেন আটা দিয়ে কিভাবে ভিডিও বানালাম, থুক্কু আটা দিয়ে কিভাবে pitha বানালাম সেটাই আপনাদের দেখাই। গাজীপুর আসার সময় মা আমার হাতে দুইটা নারিকেল ধরিয়ে বই বই করে বলে দিছিল আমি যেন বোনদেরকে নারিকেল দিয়ে pitha বানিয়ে খাওয়াই, কিন্তু আমি তো বোনদের কাছে এসে এতটাই খুশি হয়ে গিয়েছিলাম যে pitha বানানোর কথা একদমই মনে ছিল না। আর আমার এই ভুলো মনের কারণে একটা নারিকেল তো নষ্টই হয়ে গেল। যাই হোক, ব্যাপার না, একটা নারিকেল দিয়েই আজ pitha বানাবো। দুইটা নারিকেল দিয়ে হয়তো বেশি pitha বানানো যেত, কিছুই করার নেই। আর আমরা যেহেতু মানুষও অল্প, তাই এত প্যারাও নেই, কারণ আমার ছোট বোন pitha puli এত পছন্দ করে না। তো আমরা আজ pitha বানাবো আটা দিয়ে। ঘরে চালের গুঁড়ি নেই, তাই আটা দিয়ে চালিয়ে নিচ্ছি। আচ্ছা, আটা দিয়ে কখনো puli pitha খেয়েছেন? খাননি তো? আমরাও কখনো খাইনি, আজকেই ফার্স্ট। তো আমরা প্রথমে আটাটা গরম পানিতে গুলে নিছি। আর আমরা যখন pitha বানাচ্ছিলাম তখন মনে হয় রাত বাজে এগারোটা। এদিকে পিঠার ভিতরে যে ক্ষীরটা দিব সেই ক্ষীর রান্নাটাও হয়ে গেছে। আমরা তো ক্ষীর বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। তো আমরা ঘরে এসে pitha বানানো শুরু করে দিছি। আর আমরা নারিকেলের ক্ষীরটা খেজুরের গুড় দিয়ে বানিয়েছি। খেজুরের গুড় দিয়ে বানালে ক্ষীরটা ভীষণ মজা হয়। আমি pitha বানাচ্ছিলাম আর আমার বোন হচ্ছে রুটি বানিয়ে দিচ্ছিল। আর আমাদের পিঠাগুলো যখন সবগুলো বানানো হয়ে গেছে তখন আমরা রাইস কুকারে বাপিয়ে নেওয়ার জন্য বসাই দিছি। কোনো রকম ঝামেলা ছাড়াই পিঠাগুলো বানানো হয়ে যাচ্ছে। আর বিশ মিনিট অপেক্ষা করার পর আমাদের পিঠাগুলোও হয়ে গেছে। এখন পিঠাগুলো রাইস কুকার থেকে নামিয়ে নিবে। মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল। এখন হচ্ছে আমরা দুধ puli বানাবো। অল্প করেই যেহেতু বানাবো তাই হাফ কেজি দুধ নিয়েছি এখানে, সাথে পরিমাণ মতো গুড় আর কিছুটা নারিকেল দিয়ে দিলাম। চার পাঁচটা এলাচ দারচিনিও দিয়ে দিছি। আমি দুধ পুলির পিঠাগুলো অনেক ছোট ছোট করে বানিয়েছি। এই পিঠাগুলো কিন্তু আমি কোনো রকম ভাপ দেইনি বা তেলেও ভাজিনি, এমনিতেই দুধে দিয়ে দিব। পিঠাগুলো কত কিউট হয়েছে তাই না? তো এখানে আবার দুধ পুলিতে কিছুটা সাবুও দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে সাবু দেওয়াতে মনে হয় পিঠার স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে। আর এই তো এখানে পিঠাটা রান্না হচ্ছে। দুধটা কিছুক্ষণ জাল করার পরে তারপর পিঠাটা দিতে হবে। আমরা তো দুধ পুলিগুলা এভাবেই বানাই, আপনারা কিভাবে বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অনেককেই দেখেছি pitha আগে ভাপ দিয়ে তারপর দুধে ভিজায়, কিন্তু আমি এখন যেভাবে বানাচ্ছি এভাবে একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমাদের pitha বানানো কমপ্লিট। আমার তো এখন ভিডিও এডিট করতে গিয়ে আবারও খেতে ইচ্ছে করতেছে। পিঠাগুলো দেখে কার কার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সবার বাসায় পাঠিয়ে দিব। আসলে আটা দিয়েও যে এত মজার puli pitha বানানো যায় আগে জানতাম না। আমার মনে হয় চালের গুঁড়ির থেকে আটা দিয়ে pitha বানালে বেশি মজা হয়। এবার থেকে যখনই puli pitha বানাবো আমি তো আটা দিয়েই বানাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।